আপনার স্ত্রী পার্টনার এর সাথে সম্পর্কের টানাপোড়েনের সময় অভিযোগের তীরটা সবসময় কি একটু নারীর দিকেই তাক করা থাকে না? ভেবে বলুন তো, জীবনে যতবার ফাইট হয়েছে কতবার আপনার নিজেকে অপরাধী মনে হয়েছে? অথচ আপনি কিন্তু জাজমেন্টাল হয়ে বন্ধুদেরকে বলে বেড়ান সে বড় সেন্সিটিভ। নারীকে সেন্সিটিভ ভাবার আগে কখনো ভেবে দেখেছেন যে সে কেন এভাবে রিয়্যাক্ট করছে? ধরেন সে যে আপনার উপর অভিমান করেছে কিংবা রেগে আছে, অথবা ধরেন আপনার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছে, আপনার কি মনে হয় এমনি এমনি সে এমন করছে? সে কি কোনো কারণ ছাড়াই হঠাৎ করে দূরত্ব তৈরি করছে? না, এমনি সে সে করেনি। এমনি এমনি সে আবেগপ্রবণ হয়ে ওঠে না বা কঠিন হয়ে যায় না। বেশিরভাগ সময় এটি তার প্রতি আপনার ব্যবহারের রিয়াকশন, অথচ আপনার অভিযোগ তার প্রতি। যদি আপনি তাকে শুধু অবহেলা, অসম্মান বা উদাসীনতা দেখিয়ে যান, তাহলে সমস্যাটা সে নয়, সমস্যাটা আপনি। হ্যাঁ, আপনি। আপনি তার ভুলগুলো ধরার আগে, তার সমস্যা খোঁজার আগে নিজের সমস্যা খুঁজে দেখেন। আপনি যে তাকে টক্সিক বলছেন, অথচ খেয়াল করে দেখুন তো সম্পর্কের শুরুর দিকে সে এমনটা ছিল কিনা, নাকি বারবার আপনার আঘাত পেয়ে সে অবসাদগ্রস্ত হয়ে গেছে, হয়ে গেছে ক্লান্ত। হয়তো সে কারণে আজকাল তাকে আপনার কাছে টক্সিক মনে হয়। অথচ তার সাথে খোলামেলা আলাপ করে দেখুন, সে আপনার কাছ থেকে খুব বেশি কিছু চায় না। সে চায় না আপনি তাকে তুলুতুলু করেন, অনেক বায়না পূরণ করেন দেবেন। সে শুধু চায় আপনি তাকে একটু সময় দেবেন। তার চোখের দিকে অবারিত তৃষ্ণা নিয়ে যেমন করে তাকাবেন, সেফ ওভাবেই তাকাবেন। তাকে মূল্য দেবেন এবং সম্মান দেবেন। একজন স্ত্রী তার স্বামীর থেকে এগুলোই প্রত্যাশা করে। একজন স্ত্রীকে তার উপযুক্ত সম্মান, একটু সময় দিলে তার আর কিচ্ছু চায় না। স্ত্রীদের চাওয়া পাওয়া খুবই সামান্য। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক। আল্লাহ প্রতিটি সম্পর্ককে বাঁচিয়ে রাখুক সুন্দরভাবে, বিশ্বাসের সাথে।